নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ও পেজে সবাইকে স্বাগত। পাকা আমের মরশুমে আম দই কিংবা আম সন্দেশের স্বাদ কম বেশি আমাদের প্রায় সকলেরই চেনা। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি অতি সুস্বাদু পাকা আমের পায়েসের রেসিপি। এর জন্য এখানে আমি প্রথমেই চায়ের কাপের হাফ কাপ বা 50 গ্রাম গোবিন্দভোগ চাল ভালোভাবে ধুয়ে 30 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। এই পায়েস বানানোর জন্য আপনারা যে কোনো সুগন্ধি আতপ চালই ব্যবহার করতে পারেন। এবার চালের জলটা ভালোভাবে ঝরিয়ে নিয়ে এভাবে একটু চাড়িয়ে দিয়ে হাফ চামচ মতো গাওয়া ঘি মাখিয়ে নেব। এরপর একটা পাত্রে দিয়ে দিলাম চায়ের কাপের হাফ কাপ জল এবং 500 মিলি ফুল ক্রিম বা ফুল ফ্যাট দুধ। অল্প জল দেওয়ার পর দুধ দিলে ফোটার সময় দুধটা কড়া বা প্যানের নিচে লেগে লেগে গিয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। দুধটা একদমই হালকা বা কুসুম গরম হয়ে এলে গ্যাস একদম কমিয়ে লোতে করে দিয়ে এর মধ্যে চায়ের কাপের হাফ কাপ ফুল ক্রিম গুঁড়ো দুধ বা আমুল দুধ ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে কারো যদি মনে হয় যে এতটা দুধের মধ্যে গুঁড়ো দুধটা মেশাতে গেলে গুটলি বা দলা দলা হয়ে যাবে, সেক্ষেত্রে অল্প হালকা গরম দুধ একটা পাত্রে তুলে নিয়ে গুঁড়ো দুধটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এই তরল দুধের সাথে যোগ করে দেবেন। দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং এই পর্যায়ে এর মধ্যে একটুও গুটলি বা দলা নেই। এবার এটা ফুটতে শুরু করলে দিয়ে দিলাম জল ঝরিয়ে গাওয়া ঘি মাখিয়ে রাখা গোবিন্দভোগ চাল। এখন গ্যাস মিডিয়ামে বা মাঝারিতে রেখে 10 থেকে 15 মিনিট অর্থাৎ চালগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ফুটিয়ে নেব। তবে এক্ষেত্রে মাঝে মাঝেই এটাকে নাড়তে হবে, না হলে ফুটতে ফুটতে দুধটা অনেক বেশি ঘন হয়ে যাওয়ার কারণে কড়ার নিচে লেগে পুড়ে যেতে পারে। সেই সময়ে এই পায়েসে দেওয়ার জন্য একটা জিনিস আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম, সেটা আপনাদের দেখিয়ে দিই। তার জন্য প্রথমেই এরকম সাইজের একটা পাকা আম ভালোভাবে ধুয়ে কাত বা শাঁসটাকে একটা পাত্রে বের করে নিয়েছি। এবার এই শাঁসটাকে একটা মিক্সির জারে ঢেলে কোনো রকম জল বা দুধ ছাড়াই একটু মিহি করে বেটে নেব। যেহেতু আজকের এই রেসিপিটি বানানোর জন্য আমি চায়ের কাপের হাফ কাপ চাল ব্যবহার করেছি, সেজন্যই ওই কাপেরই হাফ কাপ পাকা আম বাটা একটা শুকনো কড়াইতে ঢেলে দিয়ে দিলাম 2 টেবিল চামচ অর্থাৎ 25 থেকে 30 গ্রাম মতো চিনি। চিনিটাকে আম বাটার সাথে মিশিয়ে আমি মিনিট দুয়েক মাঝারি আঁচে নেড়ে নেব।
এতে আমের মধ্যে যে অ্যাসিড বা টক ভাব থাকে সেটা চলে যাবে, যার কারণে পরবর্তী পর্যায়ে পায়েসের মধ্যে এই আমের কাত বা পাল্পটাকে মেশানোর পরে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। এদিকে দুধের মধ্যে চালটা প্রায় 15 মিনিট ফোটার পর দেখে নিলাম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম চায়ের কাপের 0.75 কাপ বা 75 গ্রাম মতো একটু ছোট ছোট টুকরো করে ভেঙে রাখা মিছরি। সেই সাথেই দিয়ে দিলাম 1 থেকে 1.5 চিমটে মতো নুন। মিষ্টি জিনিসে অল্প নুন দিলে স্বাদটা বাড়ে, তাই অল্প নুন অবশ্যই দেবেন। আর চিনি না দিয়ে যদি মিছরি দিয়ে পায়েসটা বানানো হয় তাহলে কিন্তু পায়েসের স্বাদ ও টেক্সচার দুটোই বেশি ভালো হয়। সেই সাথে এর মধ্যে 8 থেকে 10টা করে কাজু ও কিশমিশ দিয়ে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ফোটানোর পর মিছরিটা পুরোপুরি গলে গেলে আরও 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর পায়েসটা এরকম ঘনত্বে চলে এলে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মিল্কমেড বা কনডেন্সড মিল্ক। অল্প মিল্কমেড যোগ করায় যে কোনো পায়েসের স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। তবুও আপনাদের কাছে যদি না থাকে, শুধুমাত্র প্রথম পর্যায়ে যে আমুল দুধ ব্যবহার করেছি সেটা ব্যবহার করে বানালেও কিন্তু খেতে বেশ সুস্বাদুই হবে। এটাকে মিশিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাস বন্ধ করে দেব। পায়েস এরকম হালকা একটু লিকুইড বা তরল ভাব থাকতে থাকতেই গ্যাস বন্ধ করে দিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পর এটা কিন্তু বেশ খানিকটা ঘন হয়ে যাবে। এখন অর্থাৎ গ্যাস বন্ধ করে দেওয়ার পর এর মধ্যে তৈরি করে রাখা আমের কাত বা পাল্পটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে পায়েসটাকে কিন্তু আর ফোটানোর কোনো দরকার নেই। আর এই পর্যায়ে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমের পাল্প বা কাতটাকে মিশিয়ে নেওয়ার পর পায়েসটা কিন্তু একটুও দানা দানা হয়ে কেটে যায়নি, একদম পারফেক্ট আছে। এবার পায়েসটাকে দেখতে সুন্দর লাগার জন্য আমি অল্প একটু গ্রেট করা পেস্তা ছড়িয়ে দিলাম। তারপর পায়েসটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে একটা বাটি কিংবা প্লেটের মধ্যে ঢেলে অল্প পেস্তা কুচি এবং এরকম ছোট ছোট টুকরো করে কেটে রাখা পাকা আম ছড়িয়ে সাজিয়ে দেব। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।